Hey guys, welcome back to our channel Riya's lifestyle. তো আজকে থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি নিয়ে। আজকে আমি home made ice cream বানাতে চলেছি ফার্স্ট টাইম। তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স পুরোটাই তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা শুধু দেখতে থাকো। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও, খুব সুন্দর সুন্দর ভিডিও যেগুলো তোমরা বলবে সেই সমস্ত ভিডিওই দেখানোর চেষ্টা করব। তো চলো দেখতে থাকো। এখন আমি প্রথমে দেখি তিনটে আম নিয়ে নিয়েছি। আম তিনটে ফ্রিজে ছিল দেখে এরকম সাদা সাদা দেখতে লাগছে, নাহলে আমগুলো ভালোই বেশ খুব মিষ্টি আমগুলো খেতে যদিও। তো এখানে এই তিনটে আমেরই আইসক্রিম আমি বানাবো এখন। তো এগুলোকে খুব সুন্দর করে আগে আমি ধুয়ে নেবো, ধুয়ে এগুলোকে কেটে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে সেগুলোকে আমি একটা আমের পেস্ট বানিয়ে নেবো। তো চলো। আর এদিকে আমি দুধ জাল করে নিচ্ছি, এতে কিন্তু দুধটা খুবই মাস্ট লাগবে। এর মধ্যে চিনি দিয়ে এবার তোমরা মিষ্টিটা যে যেরকম খাবে সেই হিসাবে মিষ্টিটা দেবে। মিষ্টি দিয়ে তারপর দুধটাকে কিন্তু এখানে 500 গ্রাম দুধ আছে, আমাকে জাল দিয়ে দিয়ে প্রায় 250 মতো করে আনতে হবে, কারণ হাফ করে আনতে হবে। খুব সুন্দর করে জাল দিতে হবে, একটা কালারটা যাতে চেঞ্জ হয়ে যায় তত অবধি জাল দিতে হবে। তো জাল দিয়ে নিচ্ছি, ততক্ষণে আমি আমগুলোকে কাট করে নিয়ে দিয়ে ওটার একটা পেস্ট বানিয়ে নিই। চলো দেখতে থাকো। আমার দুধ জাল করা হয়ে গেছে, দুধ জাল করা হয়ে গেছে, দেখছো দুধটার রংটাও পরিবর্তন হয়ে গেছে আর অনেকটা কমে এসেছে। তো আমি এটাকে এখন বন্ধ করে দেবো। দুধটাকে আমগুলোকে কেটে নিলাম, কেটে নিয়ে সেগুলোকে এখন দেখো কি সুন্দর আমগুলো। এবার এই আমগুলোকে আমি এখন নিয়ে নিলাম। দেখো খুব সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছে, কি সুন্দর স্মুথ, খুব ভালো লাগছে দেখতে। আমি আম পিউরিটা সব কিছু বের করে নিয়েছি, এখন খুব স্মুথলি একটা পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে এখন আমি যেই গরম করে রেখেছিলাম দুধটা প্রায় ঠান্ডা হয়ে গেছে, তো সেটাকে এখন কিন্তু আমি মিক্স করে দুধটা যে নিয়েছিলাম সেটা এখন আমি অল্প অল্প করে দিচ্ছি। খুব বেশি থিকনেস করলে হবে না, একটু একটু করে দিয়ে দিয়ে তারপর সেটাকে ঘেটে ঘেটে দেখতে হবে।
কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। অনেকে এতে ফুড কালার দিয়ে কালারটা বানায়, কিন্তু একটু সাদা সাদা হয়ে এসেছে। কোনো ব্যাপার না, যেহেতু আমরা ঘরে এটা খাবো, বাড়িতে বানানো ফ্রেশ একদম, কোনো রকম ফুড কালার বা কোনো বা বাইরের জিনিসটা অ্যাড করব না, একদম ঘরের তৈরি Mango ice cream. তো এটাকে এখন কিন্তু আমি ঠান্ডা করে নেবো, ঠান্ডা করে তারপরেই ফ্রিজে রাখতে পারবো, আগে দিয়ে ফ্রিজে রাখলে চলবে না। তারপরে এটাকে আমি একটা আইসক্রিমের এগুলোতে সাজিয়ে নেব। দেখো,
তো আমি এখানে একটা আইসক্রিম ট্রে নিয়েছি। তো এর মধ্যে এখন আমি এই আইসক্রিমগুলো বানানোর জন্য এই যেই পিউরিটা বানিয়েছি, সব পিউরিটা এক একটা সব বাক্সগুলোকে এখন আমি ফুলফিল কমপ্লিট করে দেব। তো দেখো এক এক করে কিন্তু আমি সবগুলোই ফুল করে ফেললাম। তোমরাও এইভাবেই ঠিক করবে। আমি এখন এগুলো ফ্রিজের মধ্যে রাখার জন্য ফ্রিজটা ওপেন করে ফেলেছি। দেখো ডিপ ফ্রিজে রাখতে হবে একদম। তারপর কিন্তু 24 ঘন্টা ফ্রিজের মধ্যে রাখতে হবে। 24 ঘন্টা রাখার পর আমি দেখব। তো আমি এখন সোনা দেখবে। দেখো
আইসক্রিমটার জন্য আমার ছেলে খুবই এক্সাইটেড, কারণ ও কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখেছে। আমি যখন রেডি করছিলাম তখন আমার সাথে ছিল, দেখছিল।
আমি কিন্তু এখন আইসক্রিমটা বের করছি। দেখো তোমরা আইসক্রিমটা বার করার সঙ্গে সঙ্গে কিন্তু আইসক্রিমটা বেরিয়ে যাবে না, যেহেতু ওটা বরফ হয়ে রয়েছে। একটু হালকা গলতে দিতে হবে। বাইরে একটু বাইরে টেম্পারেচারে রাখলেই দেখতেই পাচ্ছ কিরকম সাদা সাদা হয়ে গেছে। বাইরের টেম্পারেচার রাখলে তারপরে কিন্তু ওটা আস্তে আস্তে গলবে, তো ভালোভাবে উঠে যাবে। তো উপরে দেখছো বরফ জমে গেছে।
তো আমার আইসক্রিম এখন রেডি।
মা মা মা
বলো বলো বলো, তুমি আইসক্রিম খাবা?
মা,
তোলো দেখি, তোলো তোলো, একটা তোলো তো দেখি শোনো, একটা কাঠি তোলো, একটা তোলো। এখন বেরোবে না, একটুখানি রেস্ট দিতে হবে যাতে একটু আইসটা গলে, যে তাহলে বেরোবে। চলো আমরা একটু রেখে দিই, তারপরে বার করব।
এটা ধরো, আইসক্রিমটা ধরো।
তারপর শোনো একটা তুলে দিই তোমাকে, দেখবা? ওয়াও, খাও খাও খাও, একটু খাও খাও
মা
আইসক্রিম।
মা।
এখন কিন্তু আমরা তিনজনেই আইসক্রিম খেয়ে নিচ্ছি। আমার হাজব্যান্ড খেয়েও বলছে না ভালোই হয়েছে, ফার্স্ট টাইম ট্রাই করলাম। ছেলে নিয়ে নিচ্ছে ওর বাবার হাত দিয়ে, ওর বাবার একটা নেবে। তো তিনজনে ট্রাই করে খেয়ে নিচ্ছিলাম দুপুরবেলা, বেশ ভালোই লাগছিলো, নতুন একটা এক্সপেরিয়েন্স তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও পারলে এরকম সুন্দর সুন্দর মুহূর্ত নিজেদের মধ্যে ক্রিয়েট করতে পারো, তো তোমরাও বানিয়ে নেবে।
আইসক্রিম নিয়ে আমিও চলে এসেছি, আমিও টেস্ট করছি। চলো তোমরা দেখো, তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও খেয়ে নিও। টেস্টি, হেভি হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আইসক্রিমটা সত্যি না সত্যি খুবই টেস্ট হয়েছিল, এই ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম বাড়িতে। তো তোমরাও সহজে, খুবই সহজ, খুবই সহজ রেসিপিটা শেয়ারই করলাম, দেখতেই পেলে। তো তোমরাও পারলে চেষ্টা করো বাড়িতে বানানোর, সবাই খুব এই গরমের মধ্যে খেয়ে খুশি খুশি হ্যাপি হ্যাপি হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। So bye.